আমার অনুরোধ রইল রঞ্জওয়ান নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাই বা কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর একদিন হাসরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোড়া নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানান আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত কাঁদছি রে উম্মত তুই জানস না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি খুদার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহুশ উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উম্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবা তোমরা বলো দোস্ত আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমরা অনেক আসছো মাসা আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত করে বলতাম সেজদা দিও তুমি নামাজ পড়ো নিজের নষ্ট করো না নিজের আখলাক নিজের চরিত্র নিজের জিন্দিগির কদর করো ভাই নামাজ পড়ো নিজের ভালো রাখো অস্থিরতা বেহায়াপনা নোংরা ছবি নর্তুকির নাচ জেনা বেবিচারের দৃশ্য দেখো না ভাই দেখো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন না বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিক কিনা বলেন ক্ষুধার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজিকও তো দিস তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ দিছেন যে যৌবনের চাহিদা আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও তো আল্লাহ তালা রাখছেন নষ্ট হয়ে যাওয়া কেন নিজের বরবাদ করে দেওয়া কেন ভাই আমার আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমানদার দারবা আমি না তোমারে মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম চাই তুমি কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তো এই নামাজ তাইলে কার জন্য দিলাম হালাল হারাম এটা কার জন্য দিলাম আমি আল্লাহ আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাইলে কার জন্য আমাদেরই যদি পছন্দ না হয় ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেঈমানের তফাত কি বেটা যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যেই কপাল সেজদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না সমস্ত বে এ তো হাইওয়ান এ তো চতুষ্দ জন্তু তো চতুষ্প জন্তু বাবা যে কপালে সেজদা নাই সে শয়তান যে কপালে সেজদা নাই সে ইবলিস যে কপালে সেজদা নাই সে মালউন আল্লাহ তালার পক্ষ থেকে অভিশপ্ত কোরআন শরীফে আছে ইবলিস কে কেন ইবলিস বলে সেজদা দেয় না শয়তান কে কেন শয়তান বলল আগে কি তারে শয়তান কইতো সেজদা দেয় নাই তো এখন থেকে শয়তান সেজদা দেয় নাই এখন থেকে ইবলিস সেজদা দেয় নাই এখন থেকে রাজিম অভিশপ্ত সেজদা দেয় নাই এই কারণে আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকাল লানাতা ইলা ইয়াউমিদ দীন তোর উপরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর লানত কি মে আশা কি বলো ভাই এত লানত নিয়া আল্লাহর এত অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনে আখেরাত চলবে কেমনে জীবন মানে শুধু কয়টা ভাত মাছের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস এরই নাম দুনিয়া এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়ালও তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে নিলি কুত্তার বাচ্চা হয় কেমনে বিড়ালের সাও হয় কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই জীবন মানে দূরই তাহলে পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় আল্লাহ আমাদের কাছে বললেন ইত্যাকুল্লা বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুণা করো আর আর দশজন যা ইচ্ছা তাই কর তুমি না মানি করো না তুমি আমার পছন্দের বাবা আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা নিয়া নিয়ে আমি আমার ইমান পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারে বুঝায় এই জন্য ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুণা ছেড়ে দে কেন মিথ্যা বলবেন কেন নামাজ পড়বেন না কেন সেজদা দিলেন না বাপ আল্লাহ তালার সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি শুনাইতেছি আপনাদের বড় সাংঘাতিক একটা কথা আল্লাহ তালা বলছেন আপনি শুনেন তো আল্লাহ তালা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মুত্তাকি বান্দা হবা তোমরা যারা গুণার থেকে বেঁচে থাকবা মেকামলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা ইন্নাল ফিল নাফিউদ ইলালি ওয়াগুন আমি আল্লাহ তালা আমার সমস্ত মুত্তাকি বান্দাকে জান্নাতের ছায়াতেই রাখবো অয়ুন জান্নাতের নহর দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চারটি নহর বেষ্টিত জান্নাতের মধ্যেই আমি তাকে চব্বিশ ঘন্টা থাকতে দেব অফা কিহা মিম্মা ইয়েশতাউন আল্লাহ তালা বলেন এবং আমি আমার মুতাকি বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি দি হাজ্য আমি তাকে জান্নাতে দান করব কুলু আশরাবু আনি আম বিমা কুমতুম তামালুন আল্লাহ তালা জান্নাতি বান্দাকে পুরা জান্নাত দেখাইয়া কুটি কুটি নাজ ও নিয়ামত দেখাইয়া আল্লাহ বলবেন বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চায় খাও পান করো বিমা বি তোমার সারা জিন্দিগির আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছ রোজা রেখেছ সেজদা দিয়েছ তাহাজুত করেছ দান সদকা করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছ বিন নারী দেখো নাই সিনা ব্যবিচারে যাও নাই মদ জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই হারামের টাকা রোজগার করো নাই বেপর্দা চলো নাই আল্লাহ বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম তোমার যা মন চায় তা আরামসে ভোগ কর আল্লাহ বলেন এভাবেই আমি সমস্ত নেককার বান্দাদেরকে বিনিময় দিয়ে থাকি শুধু তোমারে না পুরা জান্নাতের সকলকে দেখো আমি আল্লাহ তালা ভরপুর নিয়ামত দিয়ে পূর্ণ করে দিয়েছি আমার ভাই অতএব আমরা বোকা না আমাদের মসজিদের ইমাম সাহেবরা আট হাজার টাকা দশ হাজার টাকা ইমামতিতে চাকরি করে খোদার তিরিশ দিন কষ্ট করে চলে বোকা এই কারণে না বোকা না ভাইয়া আপনারা বাত মাছ খাইয়া যদি বড় হন তো মোল্লা মুন্সি ওনারা কি চিরা খাইয়া বড় হইছে ও তো বুকা না কেমনে সুদে টাকা টাকা নিলে নিলে কিস্তিতে কেমনে কি করলে দুনিয়া আরো কামাই করা যায় এটা না বুঝার কি আছে বুঝে সবাই কিন্তু কেউ আখেরাতের বয়ে ছেড়ে দেয় কেউ আখেরাতকে ভুলে দুনিয়ার নাফরমানিতে লেগে যায় এই হল তফাৎ বুঝে না এমন না তালা বলেন এবার দেখেন এই শেষ কথা ওই লুইঙ্গা ওমা ইদিল্লিল মুকাদ্দিবিন আল্লাহ তাআলা বলেন সমস্ত মিথ্যাবাদী নাফুরমান তাপি তাদের জন্য কেয়ামতের দিন অনেক বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব এই কথাইটা একটা জিনিস খেয়াল করেন ওই লুইঙ্গা ওমা ইদিল্লিল মুকাদ্দিবীন আল্লাহ তালা বলেন মিথ্যাবাদীরা ও আমার নাফুরমান বান্দারা ইদিন সেদিন কেয়ামতে তোমাদের জন্য খুব বেশি লাঞ্ছনা আজাব অপেক্ষা করছে এই সূরাটার মধ্যে মোট পঞ্চাশটা আয়াতের মধ্যে আয়াত কথা বার বলছে আমি আয়াতে ওই লুইঙ্গা উমা লিল মুকাদ্দিবিন ওই লুইঙ্গা ওমা ইদিল্লিল মুকাদ্দিবিন ওই ওমা উমা ইদিল্লিল মুকাদ্দিবিন এই কথাইটা বলছে বারবার মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য সেদিন দুর্ভোগ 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 দানছন আজাব আজাব এখন দেখেন এইবার এই একটা সাংঘাতিক কথা শুনে আল্লাহ বলেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইননকুম মুজরিমুন এই যে আমরা দুনিয়াতে না নাফরমান নেককার পাপি সবাই খায় দুনিয়া সবাই ভোগ করে না কি বলেন না ডাকলেও দুনিয়া খাইতেছে না ডাকলো দুনিয়া খাইতেছে কাফের বেঈমান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুরতাদ বেনামাজি বে হায়া বে পদ্দা সুদখোর গুশ কোর হারাম খোর জেনা বেবিচারি মদ খোর নেশা খোর গাঁজা খোর ফুটটা খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর হারাম খোর সব বেইমান খাইতেছে কিনা দুনিয়া আল্লাহ তালা বলে কুলুতামাতু কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা। বিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপি আমি কিন্তু তোরে ছাড়বো না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে লইসা খাও ভাত খাইতে লইস খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়ারও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই করে দিতাম না কেন বেটা খা বেটা কিন্তু ইন্নাকুম কুম মুন মনে রাইখো ছাট্টা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেইমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পরস নাই আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছো বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এশার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো মনে এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারের ঠকাইয়া মিথ্যা কম দিয়া ওই টাকা আমি জানি দেখবুঙ্গল মুদি বিন আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য আজাব এই জন্য আল্লাহ তাআলা বলছে এরপরে আবার বলে দেখেন এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফুর তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ ও ইজা কে লাল লা কাউ কাউন যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে আর কাবুল আল্লাহ তালা বলেন সে লুকু করে না সেজদা দেয় না নামাজ পড়ে নামাজ পড়ে না আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান হল একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে এককজনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিকই না বলে কিরে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া এত বড় কায়রাত দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজদাও দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লা না এ কেমন জিন্দিগি বা এত এত কঠিন মানুষ কেমনে বা এত পাষাণ মুসলমান কেমনে হবে বলে আল্লাহ তাআলা ও চিহ্ন اذا قيل لهم اركعوا لا না আফরমান মনে রাখিস বারবার তোকে নামাজের কথা বলা হয়েছিল তুমি পড়ো নাই আমি কিন্তু ছাড়বো না খাইতে দিছি খাইতে দিছি খাইতে আমি কাফের রও দেই দুনিয়া তো আমি বেইমান কেও দেই দুনিয়া আমি কুকুর বিড়াল কেও দেই দুনিয়া তো আমি শুকুর খাইতে দিই আমরা এক মানুষ যা খাই জন্তু জানোয়ার তার চাইতে বেশি দুনিয়া খায় ঠিক না হ্যাঁ বই আছে গবেষকদের কথা হলো একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে আপনি পারবেন একটা তিমি এক বেলা দুইশো শক্ত সামর্থ্য যুবক এক বেলা যা খায় সেই সমপরিমাণ একটা তিমি এক বেলা তা খায় তো দুনিয়া তারা বেশি ভোগ করে না কথা বলেন তাহলে ভাইয়া দুনিয়া খুব বেশি আমরা ভোগ করি না ইদিলক দিবিন আল্লাহ বলে বান্দা নামাজ না ঠিক আছে আবারও বললাম সমস্ত মিথ্যাবাদী রেখো সেদিন তোমাদের জন্য আজাব এই শেষ কথা আল্লাহ বলেন এই শেষ কথাটা আবার আমার মনোযোগ দিয়ে শোনেন আমার ভাই আল্লাহ তালে একটা আশ্চর্য কথা বলছে কেন আল্লাহ বলছে বান্দা তুমি জানো আমি তেইশ বছরে আমার প্রিয় রসুলের মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো এগুলো আল্লাহর কথা কি না বলেন না ভাই আল্লাহ বলেন তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার সর্বশ্রেষ্ঠ আমার কথাগুলো আমি তোমাকে জানাইলাম আর আমার সবচেয়ে প্রিয় রসুল আট আম্বিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাকে দিলাম দিলাম সর্বশ্রেষ্ঠ রসুলও দিলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ বললে আর কোন নবী পাঠাইলে তুমি ইমান আনতা আর কি বললে ইমান আনতা আর কি বললে আমারে বিশ্বাস করতাম কেমনে বললে বান্দা সেজদা দিতা আর কতগুলো কথা বললে বলেন এই জন্য আমার অনুরোধ রইলো নৌজোয়ান নিজেরে বরবাদ করে দিও না বাপ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাই বাবা একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই এক আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানা আর কেমনে বলতাম নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত কামছি রে উম্মত তুই জানোস না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কামছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি খুদার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহুশ হয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবো তুমি বলো দোস্ত আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে ফিকির দান করে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে বাস্তব কথা হইল মাহফিলটা আসলে অনেক ভিতরে আমার ডায়েরিতে লেখা কষ বা আর এটা এটা এতটা ভিতরে আমি কল্পনাও করতে পারি নাই আগের থেকে যদি আমার জানানো থাকতো যে এটা এত ভিতরে তাহলে আমার এতটা কষ্ট হইতো না আমার আরেকটা মাহফিল আছে মাধবপুর মিরপুর আমি কখন যাম কিভাবে যাম আমি কিছুই বুঝতেছি আমি ভাবছি অল্প একটু জায়গা হবে কসবা এটা এতটা ভিতরে এতটা ভাঙ্গা রাস্তা আমার এটা ভাঙ্গা হওয়া অপরাধ না আমার আগে জানাইলে আমি আর একটু আগে আসতাম আরও আগে রওনা দিতাম এই কারণে আমি আর সময় দিতে পারলাম না আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি আবার যদি আল্লাহ কোনো দিন তাও ফিক দেয় আবার আসবার চেষ্টা করব আল্লাহ যদি নসিব রাখে আপনারা সবাই বনযোগ দিয়ে সুন্দরভাবে মলানার বয়ান শুনেন আল্লাহ তালা আপনাদের এই বাহফিন এই মাদ্রাসা নজয়ান সাথী তোমরা অনেক আসছো মাসা আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা করে বলতাম তুমি নামাজ সে নিজেরে নষ্ট না নিজের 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 চরিত্র জিন্দিগির কদর করো ভাই নামাজ পড়ো নিজের ভালো রাখো অস্থিরতা বেহায়াপনা নোংরা ছবি নর্তুকির নাচ জিনা ব্যবিচারের দৃশ্য দেখো না বা একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন ব্যবস্থা আল্লাহ মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিক কিনা বলেন ক্ষুদার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজিকও তো দিচ্ছেন তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ দিছেন যৌবনের চাহিদা আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থা নষ্ট হয়ে যাওয়া কেন নিজেরে বরবাদ করে দেওয়া কেন ভাই আমাকে দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ আখলাকের হেফাজত করি এবং পাঁচ নামাজ পড়তে চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তাও দেন কবুল করেন